এখন যে কথাগুলো বলবো একদম পুরা মাথাটা ঠান্ডা করে মুখস্থ করার মতো করে ফেলবেন। এলেম অর্জনের শর্ত ষাটটা শর্ত বলি, প্রথমে সংক্ষেপে বলি, মনে রাখবেন। এক নাম্বার শর্ত আগ্রহ, দুই নাম্বার শর্ত বিনয়, তিন নাম্বার শর্ত ধৈর্য, চার নাম্বার শর্ত এলেম চর্চা, পাঁচ নাম্বার শর্ত যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। ছয় নাম্বার শর্ত ওস্তাদদের কাছ থেকে এলেম নেওয়া। সাত নাম্বার একাগ্রতা। এই সাতটা আমি আবার বলছি। এক নাম্বার আগ্রহ, দুই নাম্বার বিনয়, তিন নাম্বার ধৈর্য, চার নাম্বার চর্চা, পাঁচ নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। তাহলে কিন্তু শিখা যাবে না, কারণ আপনি তো শিখেই ফেলছেন যথেষ্ট, এজন্য আপনার দরকার নেই। কিন্তু আপনি যখন ধোকায় পড়বেন তো বিপদ আছে। পাঁচ নাম্বার উস্তাদের কাছ থেকে এলেম শিখতে হবে, ইয়া ছয় নাম্বার। আর সাত নাম্বার একাগ্রতা। এক নাম্বার আগ্রহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ্রহ ফুইটা ওঠে পবিত্র কোরআনের মধ্যে। মুসা নবী খিজিরকে বললেন সূরা কাহাফের ছেষট্টি নম্বর আয়াত, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আচ্ছা, আপনাকে আল্লাহ যে বিদ্যা দিছে এই বিদ্যা আমাকে শিখাইবেন, এই শর্তে কি আমি আপনার অনুসরণ করতে পারি? আপনি কি আমাকে আপনার সাথে নিবেন? কেন কেন আপনার ওই বিদ্যাটা আমারে শিখাইবেন? আপনি কি নিবেন আমারে? আগ্রহ, আমার আগ্রহ আছে, আপনি যদি একটু দয়া করে নেন তো আমি যাইতে পারি। তাহলে এখান থেকে আগ্রহ, আগ্রহ থাকতে হবে। হুজুর রুমে যাবে, কাজ আছে হুজুরের, হুজুর আমি পড়াটা বুঝি নাই, হ্যাঁ পরে আস। কিন্তু আপনি আগ্রহ দেখাইতে হবে, হুজুর আমি একটু পরে, আবার একটু পরে আসছেন। ও কিরে তুই কেন আসছস? হুজুর ওই যে একটা পড়া বুঝি নাই। ও আচ্ছা, আর পাঁচ মিনিট পরে কাজ আছে। আপনি হাল ছেড়ে দেওয়া যাবে না, পাঁচ মিনিট পরে আবার যাবেন। আগ্রহ। তখন উস্তাদ দেখবে না ওর প্রচণ্ড আগ্রহ আছে, তখন উস্তাদ দেখবেন আজকে আপনারে দুই একবার বলছে পরে আস, পরের দিন আপনারে ডাইকে বলবে এই পড়াটা বুঝো, এইভাবে বলবে। এই হলো আগ্রহ। দুই নাম্বার বিনয়। বিনয় হওয়া ছাড়া এলেম অর্জন করা একদম অসম্ভব। বিনয়ী হতে হবে। এলেম অর্জনের শর্ত বিনয়ী হওয়া। ইমাম মালিক বলেন আল ইলমু বখিলুন জিদ্দা, এলেম হলো কৃপণ। এলেম কি? কঠিন কৃপণ। লা ইউতিকা বাদ, এলেম তোমারে তার কিছু দিবে না। হাত্তা তুতিয়াহু কুল্লাক, তুমি তোমার সর্বস্ব যদি ওরে না দাও। জ্ঞান, কোরআন সুন্নার জ্ঞান, এটা এমন এক জ্ঞান, তুমি সর্বস্ব যদি ওরে না দাও ও তোমারে কিছু দিবে না।
ও তোমাকে কিছুই দিবে না। এই জন্য বিনয়ী হওয়া, এলেমের কাছে খুব বিনয়ী হওয়া, ওস্তাদদের সামনে বিনয়ী হওয়া। জিবরিল আমিন নবীর কাছে আসছে, যখন আসছে সাহাবায়ে কেরাম চিনে না, কালো চুল সাদা পোশাক পইরা নবীর সামনে আসছে, দুই পা এমনি নত জানু হয়ে নবীর সামনে বসছে। সাহাবায়ে কেরাম কয়, লোকটা কে নবীর সামনে আসছে এইভাবে? আয়েশা নবীরে চারটা প্রশ্ন করছে, ইসলাম, ঈমান, ইহসান, কিয়ামত। ইসলাম, ঈমান, ইহসান, কিয়ামত, এই চারটা প্রশ্ন। সহিহ মুসলিমের আট নম্বর হাদিস, লম্বা আলোচনা আছে, মেশকাত যারা পড়বেন ইনশাআল্লাহ ওখানেও পাবেন হাদিসটা। তো লম্বা আলোচনা হয়েছে, চার প্রশ্ন করছে, নবী উত্তর দিছে, মানে ছাত্র ওস্তাদকে প্রশ্ন করছে, ওস্তাদ সব উত্তর দিছে, ছাত্র চলে যাচ্ছে। সাহাবা একরাম অবাক হয়ে গেছে, কি এটা? নবীজি কয় চিনছো? জি না হুজুর। দেখো তো ওমর ইবনুল খাত্তাব সহ আরো সাহাবীরা বাইরে গেছে। হুজুর দেখি না তো, ছাত্র কোথায় জানি হারাই গেছে। নবীজি কয় যে আসছে এটা জিবরিল, জিবরিল মানুষের বেশ ধারণ করে চার প্রশ্ন আমাকে করে মূলত তোমাদেরকে উত্তর শিখিয়ে গেছে। তো বিষয়টা ওটা বলা না, উদ্দেশ্য হলো সাদা কাপড় পরে আসছে, চুলগুলো একদম কালো, নবীর সামনে নতজানু হয়ে বিনয়ী হয়ে বসছে। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম লেখছে এলেমের জন্য বিনয়ী হওয়া শর্ত, এলেমের জন্য কম বয়সী হওয়া ভালো, ছোট ছোট বয়সে মাদ্রাসাতে বাচ্চাদেরকে দেওয়া, বেশি বয়স হয়ে গেলে আপনার জড়তা এসে যায় মুখে। যাই হোক, তো ওখানে জিবরিল আমিন যুবকের বেশ কেন ধরছে বুঝাইছে, এলেম অর্জন যুবক বয়স থেকে করো, এগুলা শিখেছে। কালো চুল পাকা হওয়ার আগে কালো চুল থাকতে এলেম অর্জন করো, এগুলা বুঝাইছে। তো যাই হোক, বিনয়ী হওয়া। তিন নাম্বার ধৈর্য। হযরত খজির মুসা নবীরে বলে, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, মুসা আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আরে যে জিনিস জানেন না এই জিনিসের উপর কেমনে ধৈর্য ধরবেন? মুসা নবীরে খজির বলতেছে। মুসা নবী কয় সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরাও ওয়ালা আসিলাকা আমরা, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। এখান থেকে বোঝা যায় এলেম অর্জনের জন্য ধৈর্য লাগবে। আপনি দেখবেন আপনি জানেন না, বুঝতেছেন না, আহারে হুজুরে কয় না কিনলে কি বিষয়টা, আপনি যেটা জানেন না এরকম মনে হবে। দেখবেন ওস্তাদ আলোচনা করবে, তারপর যে বিষয়টা হলো, তো এটা বলতে গিয়ে হুজুর দেখবেন বলতেছে, তখন নবীর ওই সাহাবী এটা করলেন ওটা করলেন, তখন আপনার মাথায় ঢুকছে আচ্ছা হুজুর তো ওই কথাটা এখনো কয় নাই যে একটু বলার কথা। এগুলো আপনার ধৈর্য, ধৈর্য ধরতে হবে। শেষে বলবেন হুজুর আপনার একটা কথা বলার ছিল এটা, ও আচ্ছা ওটা বলি নাই, না ঠিক আছে কালকে বলবো। আপনি কিন্তু আরে আজকে বললে সমস্যাটা কি ছিল, না আপনি ধৈর্য ধরতে হবে, আপনি ধৈর্য ধরতে হবে, কারণ আপনি বিদ্যা অর্জন করতে আসছেন, ধৈর্য ধরতে হবে। হুজুর আজকে সময় নাই বলে নাই, কালকে বলবেন ইনশাআল্লাহ, ধৈর্য।
এ হলো তিন নাম্বার, ধৈর্য ধরা। খজির সামনে গেছে, নৌকায় উঠছে, নৌকা ছিদ্র করে ফেলছে। মুসা নবী এটা কোনো কাম করলেন আপনি? আমি না বলছি ধৈর্য ধরতে পারবেন না। আরে নৌকা ছিদ্র করছেন, হ্যাঁ এই তো এই বিদ্যা আমার আছে, আপনার নাই। এখন আমার কাছ থেকে এটা জানতে হইলে আপনার ধৈর্য ধরতে হবে যে নৌকা কেন ছিদ্র করলাম। তো মুসা নবীর তো পেরেশান যে কেন ছিদ্র করলো, ধৈর্য। ওনারে বলে না, কয় সামনে চলেন, ধৈর্য না ধরলে আমার সাথে যেতে পারবেন না। কয় ঠিক আছে, আর আর সমস্যা হবে না, ধৈর্য ধরবো। একটু সামনে গেছে, পিচ্ছি একটা ধৈর্য মেরে ফেলছে। মুসা নবী এটা কোনো কাম করলেন আপনি? আপনি ধৈর্য ধরতে হবে। তো এই হলো আপনার ধৈর্য লাগবে এলেমের জন্য। এটা হলো কয় নাম্বার শর্ত? তিন নাম্বার। চার নাম্বার শর্ত এলেম অর্জনের জন্য চর্চা, এলেম চর্চা। চর্চার ক্ষেত্রে কোরআনের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতটা মনে রাখবেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিন। দেখেন এখানে আপনারা সাধারণ যারা আছেন সবাই এমন ওয়াজ দশ বার শুনছেন, এই মাহফিলও শুনছেন, আরেক মাহফিলে শুনছেন, আরেক মাহফিলে। আল্লাহ বলছে মুমিনদেরকে জানা বিষয়ে বারবার জানাও, জানা বিষয়ে বারবার জানাও, জানা বিষয়ে বারবার জানাও। জানা বিষয়ে বারবার জানাইলে কি লাভ? কয়াতে মুমিনের ফায়দা হয়। দেখবেন এক বয়ান আপনি নয় বার শুনছেন, একই বয়ান নয় বারে আপনার কাজ হয় না, দশ নম্বর বার শুনছেন কাজ হয়ে গেছে। তো গত নয় বার কেন হইল না? আল্লাহ বলছে আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। মুমিনের ফায়দা হবেই, কিছু না কিছু ফায়দা হবেই। এক পর্যায়ে চূড়ান্ত ফায়দা হয়, মুমিন হেদায়েত হয়ে যাবে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এলেম চর্চা করা, তো যে বিষয়টা আমরা জানবো এটা চর্চা করা, আপোষের মধ্যে চর্চা করা, জানি চর্চা করা। অনেক সময় দেখা যায় অনেক ছাত্র থাকে মেধাবী, তো তাদেরকে যদি বলা হয় এটা কোন সিগা, তারা দ্রুত বলে ফেলতে পারে। তারেক বেচারার মেধা একটু মধ্যম মানের, দেখবেন ওদের মেজাজ খারাপ হয়, যারা ভালো মেধাবী ওদের একটু মেজাজ খারাপ হয়, আরে ওই পারে না এটা, এটা হইতে পারে কিন্তু যে পারতেছে না কেন, ওর কারণে হুজুর পড়া সামনে দিতেছে না, এটা হইতে পারে। কিন্তু ওই যে বললাম আপনার চার নাম্বার চর্চা, ওই যে আপনি যেটা জানেন এটা আপনার কম মেধাবী যে ছাত্র ভাইটা আছে ওর সাথে একটু চর্চা করেন, আরো কম মেধাবী যে ভাইটা আছে ওর সাথে একটু চর্চা করেন, ওরে জানান। দেখবেন যারা জানেন না, মানে যারা যে বিষয়টা খুব ভালো জানেন, এটা একজনকে বারবার বলতে আপনার বিরক্তি লাগবে, তোর এ বেটা বুঝুস না এটা ওয়াহেদ মুজাক্কার গায়েব, এটা ওয়াহেদ মুজাক্কার বুঝুস না, তো এইভাবে আপনার মনে হবে। হ্যাঁ, অনেক সময় যেমন কাতিলুন, কথার কথা, হ্যাঁ কাতিলুন কোন সিগা, তো কাতিলুন কতালা ইয়াকতুলু থেকে কাতিলুন ওয়াহেদ মুজাক্কার ইসমে ফাইলের সিগা। আবার কাতিলুন আমরের সিগা হয় কাতিলুন, কাতালা কাতিলু মুকাতালা থেকে কাতিলুন, শেষে নুনে মুখাফফাফ যুক্ত করলে আমরের সিগা হয়। এখন আপনি যদি বলেন কাতিলুন কোন সিগা, তো ও তো বারবার বলবে ওয়াহেদ মুজাক্কার ওয়াহেদ মুজাক্কার, এই বেটা আর কোনো সিগা হয় না ভাই, আর তো তো ডামিস বুঝোস না, তো এরকম আপনার রাগ হয়ে যেতে পারে। রাগ না হওয়া, একটা ছাত্র ও বুঝে না, ওরে বারবার বুঝানো বারবার বুঝানো, তো এইভাবে এলেম চর্চা অব্যাহত রাখা, এটা হলো চতুর্থ। পঞ্চম, যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া।
ইমাম শাবি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো, মিন আইনা লাকা হাদাল ইলমু কুল্লুহু, হুজুর আপনি এত এলেম শিখছেন কেমনি একটু বলেন তো। ইমাম শাবি জবাব দিলেন, তিন কারণে আল্লাহ আমার এই বিদ্যা দান করছে। কয় কারণ? এক নাম্বার বিনাফিল ইতিমাদ, আমি আমার এলেমের উপর কখনো ভরসা করি নাই, মানে আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ভরসা করি নাই, আমার আরো লাগবে, আরো লাগবে, আমার জ্ঞান হয় নাই, না আরো লাগবে, আরো লাগবে। শিখছেন না? যে আলহামদুলিল্লাহ শিখছি। আরো লাগবে? হ্যাঁ আরো লাগবে। শিখছেন? জি আলহামদুলিল্লাহ। হয় নাই? না আরো লাগবে। মরণ পর্যন্ত কোরআন সুন্নার আগ্রহ থাকতে হবে। মরণ পর্যন্ত আমার কোরআন সুন্নার জ্ঞান, কারণ কোরআন সুন্নার জ্ঞান পৃথিবীর মানুষ যদি সারা জীবন চর্চা করে এই জ্ঞান কখনো ফুরাবে না, এটা শুধু বাড়তেই থাকবে। তো বলতেছে এক নাম্বার বিনাফিল ইতিমাদ, আমি এলেমের উপর ভরসা করি নাই যে আমার হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, না আমার আরো লাগবে। দুই, ওয়াসাইরি ফিল বিলাদ, আমি দুনিয়াতে প্রচুর সফর করছি, আল্লাহ সফরের কারণে আমাকে এলেম দিছে। তিন, ওয়াসাবরিন কাসবরিল হিমার, ছাত্র ভাইরা দেখেন কি কয়, কয় গাধার মতো ধৈর্য ধরছে। কিসের মতো? কয় গাধা যেমন ধৈর্য ধরছে এমন ধৈর্য ধরছে। এই হলো পাঁচ নাম্বার, যথেষ্ট শিখে ফেলেছি দোকান আপনার। ছয়, ওস্তাদের কাছ থেকে এলেম নেওয়া, এটা জরুরি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুজুল ইলমা ক্বাবলা আইয়াযহাবা, এলেম চলে যাওয়ার আগে এলেম গ্রহণ করো। সাহাবীরা বললেন, কাইফা ইয়াযহাবুল ইলমু ওয়া ফিনা কিতাবুল্লাহ, হুজুর আমাদের কাছে আল্লাহর কোরআন আছে, এলেম কিভাবে চলে যাবে? নবীজি বললেন, এই তো কথা বুঝো নাই, আওয়ালাম তাকুনিত তাওরাত ওয়াল ইনজিল ফি বানি ইসরাইল ফালাম ইউগনি আনহুম শাইআ, বনি ইসরাইলের কাছে তাওরাত ছিল, ইনজিল ছিল, কই এলেম তো তাদের কোনো কাজে আসে নাই, তাওরাত ইনজিলও তাদের কাজে আসলো না, তারা পথভ্রষ্ট হয়ে গেল। শোনো, এলেম উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করার অর্থ হলো ইন্না যাহাবাল ইলমি আইয়াযহাবা হামালাতুহু, এলেম উঠে যাওয়ার অর্থ হলো এলেমের ধারক বাহকগণ চলে যাবে, এলেমের অধিকারী ওস্তাদরা চলে যাবে, তারা চলে যাওয়া এলেম চলে যাওয়া, তারা দুনিয়াতে থাকতে এলেম গ্রহণ করো। হাফিজি হুজুর চলে গেছে, আল্লাহর কসম এলেমের একটা সমুদ্র চলে গেছে। শাইখুল হাদিস রহমতুল্লাহ চলে গেছে, আল্লাহর কসম এলেমের মহাসমুদ্র চলে গেছে। মুফতি আমিনী, মুফতি আব্দুর রহমান, আল্লামা জুনায়েদ বাবু নগরী, শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাই, এই বড় বড় ব্যক্তিত্বরা চলে যাওয়া মানে এলেমের এক এক মহাসমুদ্র চলে যাওয়া। আমি আপনি নিজেরে যত জ্ঞানী আর পণ্ডিত মনে করি, কিন্তু নবী বলছেন এলেমের বাহকগণ চলে যাওয়া, এলেম চলে যাওয়া। আমার আপনার কি মনে হয় জানেন? আরে আমি কি কম পারি নাকি? আসলেই কম পারি। কারণ নবী বলছে আলেমরা চলে যাওয়া, এলেম চলে যাওয়া। কিন্তু আমি আপনি এমন এক যুগে আছি যখন মনে করতেছি আমি তো আখতান তলোয়ার খিস না, আমিও পারি। কথার কথা, হ্যাঁ, যে দরবা দ্রুব দরবান ফাহুয়া দরিবুন, দরিবা দ্রুব দরবান ফাহুয়া মাদ্রুবুন, আমিও পারি। এটা হুজুররাও পারতেন, কিন্তু হুজুররা যে আরো কিছু পারতেন এটা আপনার আপনার জানা নাই, আমার আপনার জানা নাই। ওস্তাদ চলে যাবে, এলেম চলে যাবে, ওস্তাদ চলে যাবে, এলেম। শেখুল হাদিস রহমতুল্লাহকে আমি বুখারী পড়াইতে একদম ছোট বয়সে দেখছি, আমি তখন অনেক ছোট। মুক্তাঙ্গনে হুজুর যখন কওমি সনদের স্বীকৃতি নিবে তখন আমি একদম ছোট্ট, মাদাইন হিসাবে পড়ি, গালেবান প্রথম বর্ষে পড়ি আমি উত্তরা।
তো হুজুর তখন আপনার ইয়াতে মুক্তাঙ্গনে গেছিলাম, একটু মনে পড়ে ছোটবেলা ওখানে হুজুর, হ্যাঁ জি আপনারা হয়তো অনেক বড় ছিলেন, তো ছোটবেলায় গেছি গিয়ে দেখি হুজুর বুখারী দর্শ দিতেছে। তো দর্শের মধ্যে হুজুরে আপনার নাহুর আলোচনা করে, সরফের আলোচনা করে, বুখারীর কিতাবে বালাগাত, ফাসাহাত, মানতেক পুরা দুনিয়াটা নিয়ে আসে বুখারীর সবক। আমি হেফজখানায় হাফেজ হয়েছি যে বছর লালমাটিয়া মাদ্রাসায় দুই হাজার এক সালে, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আর আপনার মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলাই, হ্যাঁ আমিনুল ইসলাম আর খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ এই তিন হাস্তির থেকে আমি পাগড়ি নিচ্ছি হেফজখানা। হ্যাঁ একদম তিনজন ছিল, আমার পুরা মনে আছে। খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই ছিলেন, মুফতি আমি মাওলানা আমিনুল ইসলাম সাহেব রহমতুল্লাহ ছিলেন, রেডিওতে আপনার বাইতুল ইয়া লালবাগ শাহী মসজিদের খতিব সাহেব যিনি রেডিওতে যিনি অনুষ্ঠান করতেন রমজানে সাহারির সময়, হ্যাঁ হ্যাঁ তো এই হুজুর ছিলেন, আর ছিলেন আমাদের শেখুল হাদিস রহমতুল্লাহ আলী। এই তিনজনের কাছ থেকে পাগড়ি নিচ্ছি। লালবাগ শাহী মসজিদ বিবির মসজিদে অনুষ্ঠান হয়েছিল, মনে আছে। হুজুর ওই দিন বুখারী অনুষ্ঠানে যে বুখারীর দর দিস, তা আমি তো ছোট মানুষ অত কিছু বুঝি না, একটু বুঝছি। উনি ওনার সবকের মধ্যে দেখেন কোরআন থেকে উনি আলোচনা মানে হাদিস পড়ার পর এখানে কোরআনের আয়াত আনলেন, আরো অনেকগুলা হাদিস আনলেন, সরফের কথা বলছে, একটু মনে আছে মিজান কিতাব থেকে হুজুর আলোচনা করছে, কিন্তু আমি তো বুঝি না মিজান কি তখন। আপনার আরবি ব্যাকরণ শাস্ত্র নিয়ে আলোচনা করছে, মান্তেক ফাসাহাত বালাগাত যা আছে সব নিয়ে আলোচনা করছে, কিন্তু তখন বড় হয়ে যখন পড়াশোনা করছে তখন বুঝে আসছে হি হুজুর তো এগুলো আলোচনা করছে। দেখেন বুখারীর অনুষ্ঠান সবকের মধ্যে হুজুর পুরা দুনিয়ার এলেম আইনা উপস্থিত করতে। তো আমার আপনার মনে হয় কি জানেন, যে আমি বালাগাতের একটা ইয়া পারি, আমি অনেক কিছু পারি। নবী কয় না, এলেমের বাহকগণ উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করো। এলেম বাহক কারা? আলেমরা, তারা উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করো। সাত নাম্বার ইনহিমাক, ও আচ্ছা, সাত নাম্বার ইনহিমাক, একাগ্রতা, এটা লাগবে। এবার খুব সংক্ষেপে শোনেন, বাহ্যিক তিনটি উপকরণ, বলেন কয়টি উপকরণ? তিনটি। বাহ্যিক কয়টি উপকরণ? তিনটি। এক নাম্বার, সবাই একটু আমার সাথে বলি, বলেন মোতালা, সবকে উপস্থিতি, তাকরার। তাহলে মোতালা আর ক্লাসে নিয়মিত উপস্থিতি, আর একটা হলো তাকরার। মোতালা দুই প্রকার, ওস্তাদদের মোতালা, ছাত্র মোতালা। ওস্তাদদের মোতালা তিন প্রকার, কিতাবি মোতালা, ফন্নি মোতালা, আরেকটা হলো কোরআন সুন্নার ব্যাপক মোতালা। ফতুয়া বিভাগের ছাত্রদের মোতালা, কোরআন সুন্নাহ মোতালা করে মাসাইল বের করা। দাওরা পর্যন্ত ছাত্রদের মোতালা, সামনের সবক বোঝা। বাহ্যিক তিনটি উপকরণ, উস্তাদের আদব, কিতাবের আদব, মাদ্রাসার আদব। উস্তাদের আদব চার প্রকার, মোহাব্বত, আজমত, ইতাআত, খেদমত। আজকে এই পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এলেম অর্জনের ব্যাপারে যা যা জানলাম আমি সহ সবাই।